মিথ্যা কথা বলে আল্লাহর প্রশংসা করা যাইব? সুদ খায় ঘুষ খায় আল্লাহর প্রশংসা করন যাইব? সামনে বললাম একরকম, পিছনে আরেক রকম। এরা তদন্ত করলে বেরিয়ে আসবে সমাজে সবচেয়ে বড় মুনাফিক, ঠিক কিনা ভাই? আল্লাহ পাক আমাদেরকে সিধা রাস্তায় চলার তৌফিক দান করুক, বলেন আমিন। খতিবে খুতবা আলোচনা করেন আত্মীয়তার বন্ধন সমাজে আশা করি নাই, কে জানে আছে কিনা, আমাদের গ্রামে নাই, আপনাদের গ্রামে তো অহরহ আত্মীয়তার বন্ধনে পুরা। আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন শোনেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হে আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে এবং আল্লাহর সাথে কোনো শরীক করিও না। আল্লাহর কোনো শরীক দান আছে নাকি? আমরা তো বললাম কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কার থেকে জন্ম হন নাই, কাউকে জন্ম দেন নাই। আপনাকে জন্ম দিয়েছেন আপনার বাপে, আল্লাহ জন্ম দেন নাই। আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আপনি হলো সৃষ্টি আর আল্লাহ হলো স্রষ্টা। কথা বুঝাইছে সবার? আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সর্বপ্রথম আমার ইবাদত করো এবং আমার সাথে কোনো শরীক করিও না। কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার। ওয়াল জারিজিল জুনুব, সর্বপ্রথম জুনুব দিয়ে দুটি শব্দ বাইর হয়েছে। এক হলো ইয়েতিম, মিসকিন, ফকির, আত্মীয়তা, কাছেবর্তী মানুষ, দূরবর্তী মানুষ। কথা বুঝেন? কাছবর্তী মানুষ এবং দূরবর্তী মানুষ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত। ওয়াল ইয়াতামা, এতিমদের। ওয়াল মাসাকিন, মিসকিনদের। ওয়াল জারিজিল জুনুব, এবং নিকটবর্তী বন্ধুত্ব। অনেক মানুষ পয়সাওয়ালা হয়ে গেলে বন্ধুকে ভুলে যায়, আছে কি না? কথা কোন আছে না নাই? দেখবেন স্টাবলি হয়ে গেলে সমাজে যখন আপনি স্টাবলিশ হয়ে গেছেন বা পয়সাওয়ালা হয়ে গেছেন, তখন যে বন্ধু আপনাকে বিরক্ত করতো ছোট্টবেলায় বা কোনো এক সময় মানুষের সামনে হাসাহাসি করতো, ওই বন্ধু এখন এসে আপনার সাথে দাঁড়ায় বলবো, বারে বন্ধু আমি তোমার কাছের লোক। আছে না নাই? এর হলো মুনাফিক। আর মুনাফিক যদি চল্লিশ জন মানুষের ভিতরে একজন মুনাফিক থাকে, চল্লিশ জন মানুষ দোয়া করলে দোয়া কবুল হইত না। মুনাফিক এত মারাত্মক। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে আসার তৌফিক দেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যদি কোনোদিন আব্বা মরে যায়, আর যদি আব্বা মরার পরে ভাই বোনদের মধ্যে যদি ভাইয়েরা বেঁচে থাকে, বাপের পরের স্থান ভাইয়েরা পাবে, ঠিক না? পৃথিবীতে যদি কোনোদিন বাবা চলে যায়, বোনদের জন্য বলে দেওয়া হয়েছে বাবার পরে স্থান ভাইয়েরা পেয়েছে। আল্লাহর কসম, এই সমাজে এমন লোক আছে, বিয়ে হয়েছে বোনের চল্লিশ বছর, একদিনও পর্যন্ত কোনোদিন বোনের শ্বশুর বাড়িতে যায় নাই। বোনের বাড়ি বোনের বাড়ি শ্বশুর বাড়ির লোকরা বলে তোর বাপ মারা গেছে তাই কি হয়েছে, ভাই বোনরা কি চলে গেছে নাকি? সবচেয়ে বেশি অবহেলিত সমাজে নিজের ফুফু আর বোনের এই দুইজন ব্যক্তি সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। বাপের বোন মানে আমাদের ফুফু, আর নিজের ভাই, যে ব্যক্তি বোন আর ভাই একই ঘরে জন্ম হয়েছেন, অথচ বোনটাকে বিবাহ দেওয়ার পরে চল্লিশ বছর হয়ে গেল, ভাই একটা দিনও কোনো দিন বোনের বাড়ি যায় দেখে নাই। আমি বানিয়ে বানিয়ে বলছি, আপনারা কথা বলেন না কেন ভাই? ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি ঘরের ভিতরে একটি টুকরা গোশত রান্না করে আর পার্শ্ববর্তী ঘরকে যদি জিজ্ঞাসা না করে, ওই ব্যক্তি খানার পর এটার ভিতরে জিন্দিগি তো নেয়ামত থাকবে না। অথচ ঘরের মধ্যে ভালো কিছু রানলে পার্শ্ববর্তী প্রতিবেশী মানুষদের সাথে অব্যাহত করা বা নিজে অনুমতি করা, একে অপরকে যদি দেওয়া আসা করে, সুন্দর কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সমাজে আসমান থেকে এমনি জর্জরায় রহমত পড়তে থাকে। পানের ভাইয়েরা, আব্বা যদি মরে যায়, আব্বার পরবর্তী স্থান পায় ভাইয়েরা, অথচ বোনদের কোনোদিনও ভাইয়েরা খোঁজ খবর নেয় না। ভাইয়েরা বোনের বাড়ি যাইতে যদি কিছু না লাগে, মাসে হোক বা বছরে হোক, যদি একবার বোনের বাড়ি যায়, আমি বিশ্বাস করি বোনরা মনে করে নিজের বাবায় ঘরে ফিরে এসেছে, ঠিক না? ভাইয়েরা আমার, নিজের আব্বার বোন বলতে আমাদের ফুফু, এমনি তো বাবার সম্পত্তির কারণে ভাই আর বাবার মধ্যে বহু সমস্যা ছিল, কিন্তু আপনার সাথে তো কোনোদিন আপনার ফুফুর দুই কথা হয় নাই। এরপরও কেন আপনার ফুফু থেকে আপনি এত দূরে চলে গেলেন? এতে বোঝা গেল আপনার সংসারে আপনার আব্বা আপনাকে যা বুঝিয়েছেন তাই আপনি আমল করেছেন। কারণ আপনার আব্বা কোনোদিন তার বোনের বাড়ি আসে নাই, আপনাকে শিখিয়ে দিছে এখানে যাওয়া যাবে না। এর কারণে আপনি আপনার আব্বা থেকে শিখছেন বিদায় ফুফুর বাড়ি কোনোদিন আপনি যেও দেখেন নাই। অথচ এরা আপনার আত্মীয়। এক হাজার টাকা মানুষকে দান করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে, অথচ আল্লাহ রসুল বলেছেন নিজের সংসার বৃদ্ধের মধ্যে আত্মীয় স্বজনদের মধ্যে গরিব কেউ আছে নাকি তাকে হেল্প করো। গরিবকে দেওয়ার তো দূরের কথা, সংসার আত্মীয় স্বজনের মধ্যে যদি মামুর কাছে বাগিনারা আসে মনে করে বিরক্ত কর, কিন্তু না, আল্লাহ বলেছেন সর্বপ্রথম কাউকে দান করার আগে নিজের আত্মীয় স্বজনদের কাছে, প্রতিবেশীদের কাছে সর্বপ্রথম খোঁজ নিয়ে দেখো, এরা যদি অসহায় হয় এদেরকে হেল্প করো। আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ কমিয়া। পয়সাওয়ালা হয়েছি, মাহফিলে আমাকে সভাপতির দায়িত্ব দিয়েছেন, আর আমি দাঁড়িয়ে বলছি এক লক্ষ টাকা লেখেন, দেওয়ার তো খবরই নেই। অন্য সমাজে আছে, আপনাকে এনে নাই। কথা কন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেছেন ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি প্রতারক, কারণ সে বলেছে করে নাই। আপনি মুখে বলেছেন হুজুর আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু আপনি মসজিদের এক কিনার দিয়েও আসেন নাই। আপনার কথা আর জবানে কি কাজ হলো? কথা আর জবানে কাজ হলো? আমার ভাগিনে আসছে আমার কাছে, মামা এক হাজার টাকা লাগবে, আমার লুঙ্গি কিনে দিতে হবে। আমি জবান দিয়েছি তুমি যদি হাফেজে কোরআন হও তোমাকে এক হাজার দিলাম। হাফেজে কোরআন হয়ে খুব বড় দিল নিয়ে মামার কাছে আসছে লুঙ্গি কিনে দিবে। যদি আমি বলি আর কোনো খাইতে কাম নাই, লুঙ্গি কিনবো, হ্যাঁ বড়া যাও গো মিয়া, কন তো আল্লাহর আরশ কাঁপবো না ওই সময়? কলজার ভিতরে কতটুকু আঘাত পেয়েছে বাগিনা। এরকম আমগো সমাজে আছে, আমগো এই সমাজে নাই। আল্লাহ পাক আমাদেরকে সোজা হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়াকাদ জা كثير من أصواد والأكثار على قلوب عسى إلى حرم أفتاد الحديث متفق عليه। কোন ব্যক্তি যদি আত্মীয়তার খোঁজ যদি সপ্তাহে না হয়, মাসে যদি না হয়ে, বৎসরে যদি একবার আত্মীয়তার সম্পর্ক রাখে, আল্লাহ নবী বলেন সর্বপ্রথম তার সাথে কিয়ামতের দিন জান্নাতে আমার দিদার হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আত্মীয়তার সম্পর্ক রাখা অত্যন্ত জরুরি, কারণ আমার মৃত্যুর পরে কেউ আসুক বা না আসুক, কাছের মানুষগুলো দৌড়ে আসবে, ঠিক না? মৃত্যুর পরে আপনার সাথে আমার মনে করেন আগের দিন অনেক ঝগড়া হয়েছে, আজকে শুনেছি আপনি মরে গেছেন, আমি কি ঘরে বসে থাকবো? আমি কি ঘরে বসে থাকবো? এই জন্য আল্লাহ রসুল বলেছেন আত্মীয়তার সম্পর্ক অত্যন্ত জরুরি। খবরদার, কোনোদিন সমাজে কারোর সাথে দুই কথা বলিও না, কেন এরা তোমার মৃত্যুর কালে সময় লাগবে। আপনি কি বলতে পারবেন আপনার কবরের বাসটা কে কাটতে যাবে? আপনি কি বলতে পারবেন আপনার দাফনের কাফনের জন্য বাজার পর্যন্ত কে যাবে? আপনাকে জানাজা দেওয়ার জন্য রাওয়ায় যে বসবে কে আপনার জন্য বসাইবে বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেছেন আপনার শেষকালে আপনার সময় কাজে লাগবে, কারণ এদের সাথে সম্পর্ক রাখা জরুরি। আল্লাহ রসুল বলেছেন আত্মীয়তার সম্পর্ক রাখা জরুরি, এই জন্য আত্মীয়তার সম্পর্ক রাখবেন। আল্লাহ পাক আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক রাখার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, হযরত জাবির আল্লাহ নবীর দরবারে এসে বললেন, হুজুর আমি আপনার কাছে এসেছি একটি কাজের জন্য, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি সামনের দিকে আগাইতে চাই। আল্লাহ নবী বললেন, রে জাবের, কিসের এত দরকার, কিসের অনুমতি চাই? তিনি বললেন, আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন বিদায়, আপনি অনুমতি দিলে আমার বোনের বাড়ি আমি কিছু নিয়ে যাইতে চাই। আল্লাহ নবী মুচকি হেসে বললেন, যাও যাও, আমার অনুমতির প্রয়োজন নাই, খুব দ্রুত নিজের বোনের বাড়ি যাও। আর আমি বিশ্বাস করি যতটি কদম তোমার বোন বাড়ি পর্যন্ত যাবে, প্রত্যেকটা কদমে তোমার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এরপরও বোনের খবর রাখেন না, থাকবই কি দরকার, হরিষি আঙ্গ কিতা কন তো বোনের বাড়িতে কি কোনোদিনও তার জালারা জিজ্ঞে না, কিন্তু তোর বাপে না মরে গেছে কই, তোর বাইরে তো বাঁচিয়েছে, একবারও কত খোঁজ খবর লয় না। আমাকে আজকে ফোন দিয়ে একজন বলেছে, হুজুর আজকে বারোটা বছর বিয়ে হয়েছে, কোনোদিন বাইরের গেছে মুখ চেহারাটা দেখি নাই হুজুর, আমার নিজের গ্রামের মানে আমার নিজের গ্রামে। আমি বলছি আল্লাহর হুকুম আজকে আত্মীয়তা সম্পর্কে আলোচনা। আল্লাহ পাক ওই ভাইকে সহিবুজ দান করুক, বলেন আমিন। আইনামা নুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। নিশ্চয় আল্লাহ পাক গর্বিত আর অহংকার মানুষদের থেকে আলাদা। বেশি গর্ব করেন না মানুষ থেকে আল্লাহ আলাদা। অত্যন্ত অহংকারী মানুষদের থেকে আল্লাহ আলাদা। অহংকার আল্লাহর গায়ের চাদর।
নিজের সন্তানের বালিশের তলাতে দশ টিক্কা নোট একখান বার করে হোলারে কর, আব্বাল্লাহ সিগারেট লইয়া হোলা টাইম তো না, তুই টানো কিনলে হোলার লগা তোর বউ টানো। সন্তান পরিবেশ শিখাবে কি? হেফাজত করুক, বলেন আমিন। আমি আরো একদিন বলেছিলাম, কোনোদিন স্বামীর সাথে উচ্চ আওয়াজে কথা বললে সন্তান যদি সামনে থাকে চুপ করে দেব, একদম চুপ। স্ত্রীদেরকে বলি, যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, খবরদার কোনোদিন স্বামীর সাথে উচ্চ আওয়াজে কথা কইলে জান্নাত আপনার নসিব হইত না। আপনার কথা বুঝছেননি? বুঝাবেন, বুঝাবেন। খবরদার স্বামীর সাথে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। আল্লাহর নামাজ যেমন ফরজ, পিতামাতার খেদমত ফরজ, স্বামীর খেদমত আল্লাহ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কর্মিয়া। সারাদিন বেচারা ইনকাম করিয়ে গিয়ে ঘরোয়ালে গাড়িলে বেড়িলে থাকতে পারে না, তো হাতে কিতা করবো, মোবাইল দিয়ে পারে ফরকিয়া করে নাই মনে হয় সমাজ। আল্লাহ হেফাজত করুন। আর আমাদের পরিবেশ দুই রকমের সমস্যা। এক, সমাজে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। আপনার স্ত্রীর আওয়াজ অন্য পুরুষে কেন শুনবে? আপনার ফ্যামিলির আওয়াজ অন্য পুরুষে কেন শুনবে? খবরদার, সন্তানকে নৈতিকতার শিক্ষা দিবেন, সামনের দিকে আগাবেন, কখনো সন্তানকে প্রহর করবেন না, আদর দিয়ে বুঝাবেন। কারণ এখনো সমাজ মায়ের দিকে চায় না। এখনো সমাজ যত আদর স্নেহ ভালোবাসা দিতে পারেন, সন্তান অত স্ট্রং করে আরো স্ট্রং হয়ে সুন্দর দিকে আরো সামনে আগাবে। একদিন মারছেন, দুই দিন মারছেন, তিন দিনের দিন সন্তানে বলবেন নইলে থাবড় একটা দিব, এরপরে শেষ। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, অহংকার আল্লাহর গায়ের চাদর, অহংকার কখনো করা যাবে না। আর অহংকার করে আর অহংকার করে অহংকার করে গর্বিত সমাজে কখনো চলা যাবে না। কারণ এই মাটির উপরে যত অহংকার করো, আজ না হয় কাল এই মাটির নিচে তোমাকে আসতে হবে, ঠিক কিনা? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে বানিয়েছি কেন? মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একমাত্র মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি তার ইবাদত বন্দিগি দাসত্ব গোলামি করার জন্য। আর মানুষ যে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করবেন জাহান্নামে কেন এসেছো? আবার যে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, এই কারণে জাহান্নামে এসেছি। জোরে কন্যা আউযুবিল্লাহ। এতিম মিসকিনদের হক আপনার হাতে। আপনি যখন একা, এক হাতে আল্লাহ একজনের রিজিকের ব্যবস্থা করেছে। যখন আপনি বিবাহ শাদী করলেন, দুইজনের রিজিক এক হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করেছে। যখন আপনার সন্তান এলো, তিনজনের ব্যবস্থা করেছে। এখন যখন মেয়ে আসলো তখন চারজনের ব্যবস্থা করছে। এমন হতে হতে পুরা ঘরের দায়িত্ব আপনার এক হাতে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কর বান্দা খালি খোঁজো, সব আমি আল্লাহ দিয়ে দিব। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার খেদমত করা, স্বামীর খেদমত করা এবং আত্মীয়তার সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যাদের কাবলা জমা বাকি আছে পড়েন ইনশাআল্লাহ।